নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কুন্দ্রির একটা রেসিপি। কুন্দ্রি তোমরা অনেকেই পছন্দ করো না, আবার অনেকেই খেতে ভীষণভাবে ভালোবাসো। যারা পছন্দ করো না তারাও কিন্তু এইভাবে যদি বানিয়ে নাও তাহলে খেতে সবাই পছন্দ করবে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা কুন্দ্রি নিয়ে এইভাবে ধুয়ে, প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তোমরা মোটা বা পাতলা তোমাদের ইচ্ছা মতো করে নিও, আমি একটু হালকা মোটাই করেছি। তারপর দেখো এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে তেলটা, সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই যে কুঁদরিগুলো কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কুঁদরিগুলো ভেজে নেবো, তাহলে কুঁদরির যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। দেখো বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। খানিকক্ষণ ধরে প্রায় 3-4 মিনিট ধরে এটাকে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এটা ভাজা হয়ে যাওয়া গেছে। হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে এটা আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেবার পর ওই কড়াইয়ের মধ্যেও আবার 1 চামচ তেল দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো রান্নাটা ভীষণই কম তেলে করছি, তোমরাও চেষ্টা করবে কম তেলে করার। তারপরে দেখো একটা বড় শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর 1 চামচের মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দেওয়ার পরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে কিছুটা আমি পেঁয়াজ কেটে রেখেছি খুবই ছোট করে, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো একটা টমেটোকে ছোট করে কেটে রেখেছি, সেটাও আমি দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা আমি ছোট করে কেটেছি, সেটাও দিয়ে দিলাম। এই তরকারিটা কুঁদরির তরকারি সাধারণত একটু ঝাল ঝাল চটপটা হলে খেতে বেশি ভালো লাগে। তারপরে দেখো এটা আমি লো ফ্লেম করে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে কি হবে, পেঁয়াজ বা টমেটোটা একটু নরম হয়ে যাবে। তারপর দেখো এর মধ্যে আমি হালকা জলও দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে দেখো এবারে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তার মধ্যে প্রথমে আমি এক পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আমি 2 চামচ দিয়ে দিলাম, ছোট অবশ্যই এটা ছোট চামচের 2 চামচ দিয়েছি, আর 1 চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো এটা বাটা মশলা দিয়েও করে নিতে পারো। আমি কখনো কখনো বাটা মশলা দিয়েও জিরে আদা বেটেও করি। তারপরে ওরই মধ্যে দেখো আমি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খানিকটা আমি জল দিয়ে দিলাম, কেন কি গুঁড়ো মশলায় একটু জল দিলে, এটা জল দিয়ে ভাজলে মশলাটা খুব ভালো করে ভাজা যায়, আর জল না দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দেখো মশলাটা আমি 2 মিনিটের মতো লো ফ্লেম করে ঢেকে দিয়েছিলাম। ঢেকে ঢাকা খুলে দেখো আমি কিছুটা আদাকে আমি গ্রেট করে রেখেছি, আমি কিন্তু পেস্ট করে দিইনি, গ্রেট করে রেখেছি। সেই গ্রেট করা আদাটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি বেশ খানিকক্ষণ ধরে মশলাটা আবার কষে নেব। মশলাটা ততক্ষণই কষবো, টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে সমানে কিন্তু এটাকে কষে যেতে হবে, কেন কি না হলে মশলার একটা কাঁচা গন্ধ বা পেঁয়াজের কাঁচা গন্ধ চলে আসবে। দেখো মশলাটা কষতে কষতে আমি ওইদিকে কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, 3-4 ঘন্টা ধরে। দেখো আমি একটুখানি চিপে আঙুলে দেখিয়েও দিলাম কত সুন্দরভাবে ভিজে গেছে। সেই ছোলার ডালটা দিয়ে দেওয়ার পর পুরো মশলাটা আরও আমি বেশ খানিকক্ষণ ধরে কষে নেব। কষে নেওয়ার পরে ওইদিকে যে কুঁদরিগুলো আমি ভেজে রেখেছি সেইগুলোও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও মিনিট 3-4 আমি এটাকে ভেজে যাব কুঁদরিটা মশলাটার সাথে। তোমরা তো নানা রকমভাবে কুঁদরি তরকারি করে থাকো, একদিন এইভাবে আমার মতো করে দেখো, খেতে ভীষণভাবে ভালো লাগবে। আর বাচ্চা বড় প্রত্যেকেই এই ধরনের কুঁদরির তরকারি কিন্তু খেয়ে নেবে। দেখো আমি মাঝে মাঝে ঢাকা দিয়ে দিচ্ছি, আবার আমি ঢাকা খুলে এটাকে কষে নিচ্ছি খুব ভালো করে। কুঁদরি একটু সেদ্ধ হতে সময় নেয়, সেই জন্য ছোলার ডাল আর কুঁদরি সেইভাবেই পরিমাণ মতো জলটা দিতে হবে। দেখো এটা আমার কষা হয়ে গেছে। কষা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম, নর্মাল জলই দিয়েছি। জল দিয়ে দেখো আমি ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো ছোলার ডালটা আরেকটু হতে বাকি আছে। আবার আমি এটাকে লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি, আমার তরকারিটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল বা কুঁদরি দুটোই সেদ্ধ হয়ে গেছে। দেখো খুন্তি দিয়েই বোঝা যাচ্ছে যে তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে একটুখানি গরম মশলা নামাবার ঠিক আগে আমি 1 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, আর কিছুটা আমি কসুরি মেথি ছড়িয়ে দিলাম। কসুরি মেথি দিলে কিন্তু তরকারির টেস্ট বা ফ্লেভার দুটোই খুব সুন্দর আসে আর খেতেও ভীষণভাবে ভালো লাগে।
দেখো এই মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে নেবার পরে দেখো জল যেটুকু আছে সেটুকুও শুকিয়ে যাবে। তোমরা যদি চাও তো এর মধ্যে আলুও অ্যাড করতে পারো, আমি আলু না দিয়েই করছি। তারপরে দেখো আমার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়ে ঢাকা খুলে আমি দেখাচ্ছি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও।